আমার দুদিন পরে পরীক্ষা, ওর কোনো টেনশনই নেই, এখনো ঘুমাইতে আছে। এই জানোয়ার ওঠ।
স্যার আজকে না শুক্রবার, আপনি আজকে আইছেন কি লেগা?
শুক্রবার হয়েছে কি হয়েছে? যা বইকে তো কর, বইকে তোলো। ওই কালকে যে তোর পড়া দিছিলাম, পড়াগুলো বাইর কর। পড়াগুলো সব ঠুটো মুখস্থ দিবি। পড়াগুলো কি হয়েছে তোর ভালো মতো?
হ স্যার, পড়া তো সব মুখস্থ স্যার, একদম সব পড়া মুখস্থ করে লাইছি, একদম ঠোঁটের আগায় স্যার। আজকে তো একদম পড়া এলাম।
দে বই দে।
লয়ে গেলেন গা, দেন একবার রিভিশন দেই দেন।
না না, তোর রিভিশন দেওয়া লাগবে না, তোর না মুখস্থ।
আচ্ছা স্যার ধরেন, সমস্যা নাই ধরেন।
হ পারস তাহলে ক, সরা সরা ক।
সরে আ উম চ স নিয় ট ঠ এ ওই ও ও, দেখছেন সব পারি।
এই তোর সরা সরা ক খ সরা সরা মিলে কইছে, এই তোর পড়া হইছে? কি বললি এগুলা? জানোয়ারের পরে পড়া হইছে। এই লাইটা কই রে?
স্যার আমি পড়তাম না, আজকে শুক্রবার না, আপনি আইছেন কি লিগা?
এই জানোয়ারটা বলে। আচ্ছা তোমার আম্মুর তো দেখতাছি না, তোমার আম্মু কই?
নাস্তা, দাঁড়ান আপনার নাস্তা খাওয়াইতাছি। দাঁড়ান স্যার, আমার ডাক দিতাছি। ওই মা।
তুই ডাক দিস কে লেগা? ও স্যারে আসছে।
হ আম্মা, কিছু নাস্তা বানিয়ে লই আয়।
আচ্ছা দাঁড়া নিয়ে আসতেছি, ওয়েট কর। জানোয়ারটাই, জানোয়ারটা লেগে আমার কোনো জায়গায় মান সম্মান থাকলো না। থাক তুই জানোয়ার থাক, জানোয়ারটা।
কিরে তুই কি করলি? নাস্তা আমার লেগে তুই খাই ফেলাইলি।
শুরু স্যার আপনার নাস্তার কথা মান, আপনার লেগে একটা বাড়িও খাইছি। আমি আপনার কত ভালো পাই জানেন? আপনার লেগে কালকে সারা রাত আমি ঘুমাইনি, একটা ছবি আঁকছি আপনার সুন্দর কইরা, হ্যাঁ একদম হুবহু আপনার মতন। দাঁড়ান দেখাইতেছি।
তুই এটা কি বানাইলি রে? তুই আমার এত ভালোবাস, তা দে তুই কি ছবি আঁকছিস সেটা আমার দেখা।
এলাম স্যার দেখ,
এই জানোয়ারটা এটা আমি? এটা তুই জানোয়ার তুই। এই জানোয়ার।
এত সুন্দর করে একটা ছবি আঁকলাম আপনার, সারা রাত না ঘুমা ভাল লাগলো না।